اللهم آمين اللهم آمين الحمد لله ربنا العالمين الصلاة والسلام على رسوله الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم لن تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين آمين. يا إلهي رحم فرما مصطفى

তোমায় আর নজর কড়া তাক্যা দেখেন গো আল্লাহ এই চাঁদপুর জেলার অন্তর্গত হাজীগঞ্জ থানা দিন সৈয়দপুর বাজার সংলগ্ন মাজার গেটের দক্ষিণ পাশে ফজল মোহাম্মদ মিয়াদি বাড়ি সংলগ্ন ওর পশ্চিম দক্ষিণ বড় যুব সমাজ গ্রুপ বিয়াহলে হালে সুন্নাত ও জামাতের উদ্যোগে আজ ও সাল সুন্নি সম্মেলন এর কইরা আমার সঙ্গে আলে মোলামার দাড়ি পাতা বড় বড় মুরব্বী বাবারা যুবক নজুয়ান ভাইয়েরা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা পর্দা অন্তরালের আমার কত মা বোনেরা হাত বাড়াইছে আল্লাহ যার হাতটা তোমার কাছে মায়া লাগে পছন্দ হয় ওই রাতে রুচি নাই আমরা প্রত্যেকের জীবনের গুণা মাফ করে দাও

যারা দাদা হাত বাড়ে দিছে জানি না কার জানি জগতের মধ্যে আব্বা নাই যে বাবা রিক্সা চালাইয়া মাটি গাইটা মাতার গাম পায় ফালাইয়া পরের বাড়িতে বদলা দিয়া সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট কইরা অন্ধকার কবরের বাসিন্দা এমন আব্বার কবরটারে তুমি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দাও দয়াল রে কে জানে কতবার আইছে কার জানি জগতের মধ্যে মা নাই মা যেই মা রে মা কোইয়া ডাকলে কোনি জহারা গুণ ঠান্ডা যায় যাদের এমন মা অন্ধকার কবরে রে আল্লাহ এমন আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আল্লাহ কে জানে কতবার মাও নাই বাবা জনমের ওই সন্তানের আম্মায় আমার কবরে আজাবে দিও না মরিয়া গিয়া সেন আল্লাহ আল্লাহ যারা মা বা মাফ করিয়া দেন কবরে রাজা বয়ালি আপনি জানেন কর্ম নাই বাবা নাই মাহফিলের সম্মানিত সভাপতি মোহাম্মদ সালেহ মিয়াদি সাহেব মা বাবা নাই দোয়া চাইছে আম্মা আব্বার কবর Hazratে পয়সালা করো বিশেষ করে ওনার মতো যারা যারা মা বাবারা আল্লাহ প্রত্যেক রাম আব্বার কবর দাতের ফয়সালা কইরা দাও বিশেষ করে আল্লাহ আজকের মাহফিলের মধ্যে অনেকের দাদা দাদির বংশ নানা নানির বংশ আত্মীয় স্বজন কবরে প্রত্যেকের কবর না দাতের ফয়সালা করো আল্লাহ যারা বেঁচে আছে গো আয়াতের মধ্যে বরকত দান করো আল্লাহ ফরিয়াত তোমার দরবারে মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া শ্রম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া প্যান্ডেল দিয়া সম্মানিত শ্রোতা মন্ডলী উপস্থিত হইয়া বিশেষ করে সোশ্যাল মিডিয়ার ভাইরা উপস্থিত হইয়া যারা যারা এই মাহফিলের সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেককে তুমি কবন মঞ্জুর শুরু করে নাও আল্লাহ আগামী বছর এই মাহফিলের প্যান্ডেল মাইক সহ মাহফিলের লাইটিং এর খরচ গুলা দিয়ে দিবে এই মাহফিলের জবসের চাষে দলের ভাইয়েরা আমার ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায় প্রবাসীদের মনের আশা পূরণ করো প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও প্রবাসীদের শরীর স্বাস্থ্য সুস্থ রাখো প্রবাসীদের হায়াতে বরকত দাও কামাই রুজি কইরা আবার দেশের বাড়িতে ফিরার তৌফিক দান করো বিশেষ করে জনাব মোহাম্মদ শাহজাহান সুজন মিয়াজি সাহেব ওনার জন্য দোয়া চা হয় যারা মাহফিলের মধ্যে এক টাকা পর্যন্ত দেওয়া সহযোগিতা করেছে তাদের প্রত্যেকটা তুমি কবল আমি করোাগার মানুষ কি বয়ান করেছি আল্লাহ আমার মুখ মধ্যে যা বের হয়েছে আমি সব কথাগুলা বলেছি কাতার প্রচুর বলবিয়া তুমি মাফ কইরা আমি বি কি তোমার কুদরতের দরবারে কবুল কইরা সবাইকে আমার কথাগুলা মাইনা চলার তৌফিক দান কইরো যত উলামায়ে কথা বলেছে আল্লাহ উলামায়ে কারামদের কথাগুলোর উপরে সবাইকে আমল করার তৌফিক দিও ইষ্টদের মধ্যে প্যান্ডেলের মধ্যে অনেকে হাত বাড়াইছে পর্দার অন্তরালে আমার অনেক মা বোনের দোয়া চাই আমার মা বোনদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ মরন দিবা দুঃখ নাই তবে বিমান বানায় মরন দিও না আল্লাহ আল্লাহ মরনের আগে বারবার তওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজে রাসূলুল্লাহ नसीব পায়রা आखिरी জবানে মধুর কালেমা পরায়া দিয় আল্লাহ ইলাহা إِلَّا اللَّهُ مُحَمَّدٌ رَسُولَ اللَّهِ صَلَّى اللَّهُ